এবং সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের জন্য আদাব। এই গণতন্ত্রের জন্য সারাটা জীবন সংগ্রাম করেছেন, জীবন উৎসর্গ করেছেন এবং আমাদেরকে ছেড়ে গিয়েছেন সে আপোষহীন নেত্রী, আমাদের প্রিয় মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এক মিনিট দাঁড়িয়ে আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে চাই। আমাদের আব্বাস ভাই, আমরা একটু এক মিনিট দাঁড়িয়ে একটু শ্রদ্ধা প্রদর্শন করতে চাই। আমরা বসতে পারি। মাননীয় প্রধান অতিথি, আপনার আগমনে আমরা ধন্য হয়েছি এবং আপনি আসাতে যা হবে ভোটের পরিস্থিতি, আপনি যদি বাইতুল মোকাররম স্টেডিয়ামের মাটিতে একদিনও না আসেন, পরিস্থিতি তাই হবে। অর্থাৎ আমরা সিদ্ধান্ত নিয়েছি দলমত নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারা এখানে ব্যবসায়ী আছেন, এই মার্কেটের 65% আমাদের স্বর্ণ ব্যবসায়ীরা হিন্দু ব্যবসায়ী। আমরা সবাই মিলে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আমরা ধানের শীষে ভোট দেব এবং মির্জা আব্বাস ভাইকে আমরা বিজয়ী করব। এবং আমাদের এখানে প্রায় ৫,০০০ মানুষ আমরা এই ছাদের নিচে বসে ব্যবসা করি, কেউ সেলসম্যানই করি, কেউ মালিকের ভূমিকায় আছি। আমাদের পরিবারে যদি তিনজন করে যদি থাকে তাহলে ১৫,০০০ সদস্য আমরা এখানে বসে নেতৃত্ব দেই। ইনশাল্লাহ আমরা সৃষ্টিকর্তাকে হাজির নাজির করে কথা দিচ্ছি, আমরা যে যেখানের ভোটার সেখান থেকে আমরা এই দেশনেত্রীর দলকে, তারেক রহমানের দলকে বিজয়ী করার জন্য আমরা ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। আমি জানি আপনার চেহারায় বলে, আপনাকে বহুবার জীবনে দেখেছি, কিন্তু আজকে আপনার যেই উজ্জ্বলতা, চেহারার মধ্যে যে উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতা আমি আগে কোনোদিন দেখি নাই। অর্থাৎ এই উজ্জ্বলতা, এই নুরানি ভাব প্রমাণ করে আগামী ১২ তারিখে কি রেজাল্ট হবে। এবং আমি বিশ্বাস করি আমরা জয়ের মালা নিয়ে ওনাকে আমরা ১২ তারিখে বরণ করতে পারবো। সৃষ্টিকর্তা যদি কোনো অঘটন না ঘটায়, সৃষ্টিকর্তা চাইলে সবকিছুই পারেন, তাহলে আপনাকে ১২ তারিখে বিজয়ের হাত থেকে ঠেকাবার কোনো ক্ষমতা এই মানুষের নাই ইনশাআল্লাহ।
আমরা কি আব্বাস ভাইকে কি আমরা কথা দিতে পারি দুই হাত উঠায়া যে আপনার সাথে আমরা আছি? আব্বাস ভাই একটু দেখেন, আমরা ব্যবসায়ীরা যে কোনো মূল্যের বিনিময়ে হোক এই ভোটকে সুষ্ঠু করার জন্য, বসেন, এই ভোটকে সুষ্ঠু করার জন্য, সন্ত্রাসীদেরকে রুখে দেওয়ার জন্য আমরা সকালবেলা ফজরের নামাজ পড়ে আমরা কেন্দ্রে যাব এবং ওখানে আমরা খাওয়া দাওয়া করব। রেজাল্ট নিয়ে, বিজয়ের মালা নিয়ে আমরা আব্বাস ভাই বাসায় গিয়ে আব্বাস ভাইকে আমরা স্বাগত জানাবো। রাজি আছেন? অনেক সমস্যা, এত সমস্যার কথা আজকে বলার সময় না। উনি আমাদের প্রতিবেশী, আমরা ওনাদের সন্তান, আমরা ওনাদের সমস্যার কথা বলবো। এখানে একটা মাদ্রাসা করার জন্য, স্বর্ণ মার্কেটের ভিতরে একটা মাদ্রাসা করার জন্য ইসলামী ফাউন্ডেশন এবং কিছু কুচক্রী মহল উদ্যোগ নিয়েছে। বিষয়টা আব্বাস ভাইকে আমি বলেছি, 8 তারিখে ওনারা উদ্বোধন করবেন ডেকোরেশনের কাজ। আমরা সর্বশক্তি দিয়ে বাধা দিব। আপনারা কি রাজি আছেন? এবং 12 তারিখের পরে আশা করি আপনাদের আর কষ্ট করতে হবে না, শুধু 8 তারিখ ঠেকান। 12 তারিখের পরে দায়িত্ব কার? সরকারের দায়িত্ব, আব্বাস ভাইয়ের দায়িত্ব। বক্তব্য দীর্ঘায়িত করব না। বিজয়ের মালা নিয়ে আমরা বসে আছি, 8 তারিখের অপেক্ষায় আছি, প্রহর গুনছি এবং ঘরে ঘরে আমাদের এই দাওয়াত পৌঁছে দিবেন। কোনো কুচক্রী মহল যাতে আমাদের মা বোনদেরকে, ভাইদেরকে বিভ্রান্ত করতে না পারে, আমরা সর্বশক্তি দিয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ। ইলেকশন সুষ্ঠু হবে, ইতিহাসের শ্রেষ্ঠতম ইলেকশন হবে আমি বিশ্বাস করি। এই শ্রেষ্ঠতম ইলেকশনে শ্রেষ্ঠতম বিজয় আমরা অর্জন করব। ঢাকা ৮ আসনে আমরা আমাদের দলনেতা তারেক রহমান বাদ দিয়ে, মানে ওনার নির্বাচনের সাথে আমরা কোনো কম্পেয়ার করব না, বাকি 19টা আসনের মধ্যে আমরা যদি ওনাকে সর্বোচ্চ ভোট পাওয়াইতে পারি, তাহলে আমাদের সমস্যা নিয়ে মাথা উঁচু করে ওনার সামনে দাঁড়াতে পারবো। আপনারা সেই ব্যবস্থা করবেন যেন আমরা মাথা উঁচু করে গিয়ে আমাদের সমস্যার কথা আমরা আমাদের mirzaabbas ভাইকে আমরা বলতে পারি, আমাদের অভিভাবককে বলতে পারি। সর্বশেষ অনুরোধ, আমাদেরকে যেভাবে আপনি দেখেছেন, আপনি মন্ত্রী হবেন, এই দেশের সর্বশ্রেষ্ঠ যে পাঁচজন নীতি নির্ধারক হবেন, আমাদের বিশ্বাস সেই নীতি নির্ধারকের মধ্যে আপনি একজন থাকবেন। আপনি আমাদেরকে ভুলে যাবেন না, আপনার সন্তানদেরকে আপনি ভুলে যাবেন না, আমাদের সমস্যা আপনি ভুলে যাবেন না। এই আকুল আবেদন রেখে আপনার সর্বোচ্চ মঙ্গল কামনা করে আমাদের এই বিএনপি সরকার গঠন করবে আগামী দিনে বিপুল ভোটের বিনিময়ে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন পল্টন থানা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান ঢাকা মহানগরীর অন্যতম সদস্য লোকমান হোসেন ফকির। আমাদের মাঝে উপস্থিত আছেন পল্টন থানা বিএনপির অন্যান্য যুগ্ম আহ্বায়ক। এখন বক্তব্য রাখবেন আপনাদের অতি প্রিয়, অতি আপনজন, এলাকার মাটি মানুষের সন্তান, এলাকার উন্নয়নের রূপকার জননেতা mirzaabbas.
থামো থামো থামো।
ক্যামেরা ভাই একটু পিছনে আসেন।
বায়তুল মোকাররম ব্যবসায়ী সমিতির আয়োজিত সভার সম্মানিত সভাপতি, বায়তুল মোকাররম স্টেডিয়াম, পাতাল মার্কেট, আরও স্টেডিয়াম সম্মিলিতভাবে যে সভা আয়োজন করেছেন সে সভার সভাপতি উপস্থিত আমার বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। বিশেষ দিনে বিশেষ সময়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে দিনের পর রাত্রি হল শবে বরাত। আমরা একটা পবিত্র দিন, পবিত্র রাত সামনে আছে আমাদের, এই দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি নির্বাচনী প্রচার কার্য চালাচ্ছি সকাল থেকে এ পর্যন্ত। ওদিকে পাতাল মার্কেট, হল মার্কেট, তারপর স্টেডিয়াম, বায়তুল মোকাররম। যদিও সব মার্কেটের সব দোকানে আমি যেতে পারি নাই বা এটা সম্ভব না। যে সমস্ত দোকানে আমি যেতে পারিনি তারা আমাকে ক্ষমা করবেন, আর যে ভাইদের দোকানে গিয়েছি তারা একটু তাদেরকে বোঝাবেন, তারা যেন আমাকে একটু করে ভোট দেয়। আপনাদের সকলের পুরো পরিবার যদি ভোট দেয় ইনশাল্লাহ আমাদের কোনো অসুবিধা হবে না। আমি বিশ্বাস করি, আমি যে কটা এ পর্যন্ত গণসংযোগ করেছি, যে কটা এরকম মিলন সভা করেছি, ঘরোয়া সভা করেছি, উঠান বৈঠক করেছি, সবগুলোতেই আমার এলাকার মধ্যে অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমার ধারণা আপনাদের সকলের সমর্থন পেলে আমার এবং বিএনপি বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত।
আপনাদের বাইতুল মোকাররম ব্যবসায়ী সমিতি এবং অন্যান্য ব্যবসায়ী সমিতির অনেক সমস্যা আছে। 17 বছরে যে সমস্যাগুলো ছিল না ওগুলো তৈরি হয়েছে। কেউ কেউ ব্যক্তি স্বার্থে তৈরি করেছে, নিজের স্বার্থে, নিজে লাভবান হওয়ার স্বার্থে এগুলো তৈরি করেছে। আমাদের এই 17 বছরের সমস্যাগুলোর সমাধান করতে হবে। অনেক ভাইরা আছেন, অনেক কথা বলছেন, বলেন, বলবেন, বলতে থাকেন। গণতান্ত্রিক দেশ, অনেক কষ্ট অর্জিত গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা, কথা বলার অধিকার। তাই বলে আপনাদেরকে অনুরোধ জানাবো, অপপ্রচার চালাবেন না। নির্বাচনে কি করবেন সেটা বলেন, কোত্থেকে আসছেন সেটাও বলেন, এই এলাকার জনগণের জন্য কতটুকু কাজ করেছেন সেটাও বলেন। আমি তো বলতে পারবো, আমার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় আমার কেটেছে আমার এলাকাবাসীদেরকে নিয়ে। এই বাইতুল মোকাররমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন প্রথম সভা করেন, এটা আপনারা অনেকেই জানেন না। এই স্টেজটা কোথায় ছিল জানেন? এটাও জানেন না। বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে একটা টিকিট কাউন্টার ছিল, আজকের মতো সাজানো মঞ্চ ছিল না। ও টিকিট কাউন্টারের উপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আসেন। তারপর বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আরেকটি সভা হয় যুবদলের উদ্যোগে। সেই সভায় আমি সভাপতিত্ব করেছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রধান অতিথি ছিলেন। তো এটা কিন্তু আজকের কথা না, আমি বলছি বহু আগের কথা, 81-82 কথা বলছি আমি, অনেকের জন্ম হয় নাই। আর আমার যে সমস্ত সন্তানতুল্য ছেলেরা নির্বাচনে আসছেন, ওই সময় তাদের জন্ম হয় না। তারা আজকে আমার সম্পর্কে কথা বলছেন, নানান রকম কথা, নানা রকম কথা বলছেন। আপনারা শুনেছেন, আমি উচ্চারণ করতে চাই না, কারণ রতনে রতন চেনে, যে যা সে তাই, তাই বলে। চোর চোরকে চেনে, বাটপার বাটপারকে চেনে, ডাকাত ডাকাতকে চেনে, চাঁদাবাজ চাঁদাবাজকে চেনে। আমার সঙ্গে এরকম চোর বাটপার বদমাইশ এদের কারোর সঙ্গে সম্পর্ক নাই, ছিল না। এই এলাকার বাইতুল মোকাররম, গুলিস্তান, আউটার স্টেডিয়াম সহ এটা একটা ব্যবসায়িক এলাকা, মতিঝিল কমার্শিয়াল এরিয়া সহ একটা ব্যবসায়িক এলাকা, ক্লাব পাড়া, স্কুল, কলেজ আমার এই ঢাকা-৮-এ অবস্থিত।
আমার সম্পর্কে কথা বলছেন নানা রকম কথা, আসেন না একটু, যদি মুসলমান হন, মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, বাইতুল মোকাররমের খতিব সাহেবকে সামনে রেখে কোরআন শরীফ শুয়ে বলেন যে আব্বাস সাহেবকে জানাজা দেখেছেন, আসেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, যেই যা বলেন। এই সমস্ত ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আজে বাজে কথা বলে এদেশে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। আমার এলাকার জনগণ কোনো ভাগাড়ের মাল নয় যে ভাগযোগ করে নিয়ে যাবেন। 17 বছরে তারা একজন এমপি পায় নাই কথা বলার। এই এলাকার 17 বছর আগে এই এলাকার এমপি ছিল, আমি ছিলাম, তার আগে একজন ছিল, আমার এলাকার ছেলেরা ছিল এমপি। এমনকি জাতীয় পার্টির সময় এলাকার ছেলে এমপি হয়েছিল। এই এলাকার মানুষ উড়ে এসে জুড়ে বসা কাউকে দেখতে চায় না। এলাকার মানুষ চায় যাকে চাইলেই হাতের কাছে পাওয়া যাবে, যার ঠিকানা জানে, বাড়ি চেনে, ঘর চেনে, তাকেই তার এলাকার মানুষ চায়। প্রিয় ভাইরা, আমার অনেক কথা বলা নিষেধ, তারপর বলে ফেললাম। সব কথা আটকে রাখা যায় না। মানুষের রাগ জেদ একটা আছে, তাই না? যে মানুষের রাগ নেই, যে মানুষের জেদ নেই, সে মানুষই না। কিন্তু অনেকে আমাকে বলেন, অনেকে বলেন যে ভাই আপনারা ধৈর্য ধরেন কীভাবে? তো আমার মধ্যে ধৈর্য আজকে একটু ভেঙে গেছে, আমি অনেক কথা বলে ফেললাম। যদি আমার ঘরের ছেলে আমাকে গালি দেয়, আমার আপত্তি কিছু নাই। আমার বাইতুল মোকাররমের একজন ব্যবসায়ী মালিক যদি বলতে পারে যে আব্বাস সাহেবের এই দোষ আমরা লক্ষ্য করেছি, আমার কোনো আপত্তি নাই, মেনেও নেব, মাপও চাইব। কিন্তু বাইরে থেকে এসে একজন লোক জানে না, শোনে না, আমার সঙ্গে তার একদিনের জন্য কথা হয়নি, অথচ তিনি যেখানেই যাচ্ছেন ভাই, গিয়েই প্রথম শুরু করেন বিসমিল্লাহ বলে আমার নাম। তো এতে আমার একটা লাভ হয়েছে কি জানেন? আমার নামটা যারা জানতো না তারা অনেকে জেনে ফেলছে এখন। বিনা পয়সায় প্রচারণা, খরচা অর্ধেক কমে গেছে আমার। তো আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা ব্যবসায়ী সমিতি, বাইতুল মোকাররম, বাজার মার্কেট, আউট স্টেডিয়াম, স্টেডিয়াম সবাই মিলে আয়োজন করেছেন। আপনারা দয়া করে সবাই আমার জন্য এখন কিভাবে ভোট পাবো সেই চিন্তাটা করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে যেখানে ভোট দেবেন, ভোট দিয়ে কষ্ট করে হলেও সেন্টারটা পাহারা দেবেন, ডাকাতকে যেন সেন্টার লুট করতে না পারে এটা খেয়াল রাখবেন।
প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। আপনাদের সবার দোয়া, ভোট কামনা করে এবং কোনো মানুষের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই কোনো মার্কা আছে? এই সবাইকে একসাথে বলতে হবে, কোনো মার্কা আছে? এই জননেতা জনাব মির্জা আব্বাসের মার্কা আছে? এই এলাকার নেতা মির্জা আব্বাসের মার্কা আছে? সেই মার্কা সবাই বলো, মির্জা আব্বাসের কার টাকাতে জিতবে এবার 12 তারিখ বিজয়মালা পড়বে কারা? এলাকার ছেলে আব্বাস ভাই, এলাকার ছেলে আব্বাস ভাই, এলাকার ছেলে আব্বাস ভাই, ধানের শীষে ভোট চাই, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, 12 তারিখ সারা দেন, ধানের শীষে ভোট দেন, 12 তারিখ সারা দেন। 18 বছর দেয়নি ভোট, এবার দেব ধানে ভোট। 18 বছর দেয়নি ভোট, এবার দেব ধানে ভোট। আবার 18 বছর দেয়নি ভোট, নবীন প্রবীণ মিলে মিশে ভোট দেব ধানের শীষে, ছাত্র শ্রমিক মিলে মিশে, ব্যবসায়ীরা মিলে মিশে, বাইতুল মোকাররম মিলে মিশে, স্টেডিয়াম মিলে মিশে, গুলিস্তান মিলে মিশে।